দেখেন সিগন্যাল কিন্তু চলে আসছে এখন r2 combiner যে সিগন্যালটা চলে আসছে অলরেডি। তো ডাউনে নেক্সট candle যে টিক চিহ্নটা দিয়ে দিয়েছে নেক্সট candle ডাউনে মারার জন্য, তো মেরে দিয়েছি আমি $4। আমি হচ্ছে $10 উইথড্র করছিলাম, উইথড্র করার পর এখন ঢুকলাম, ঢুকে দিয়ে ভাবলাম যে না একটা ট্রেড করা যাক। তো হচ্ছে আমি r2 combiner ইন্ডিকেটরটা আমি এখন বর্তমানে বেশি ট্রেড করতেছি এখান থেকেই, আমার ফেভারিট একটা ইন্ডিকেটর। তো এই ইন্ডিকেটর থেকে আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করা যাইতেছে, তো এই জন্য হচ্ছে আমি এই ইন্ডিকেটর থেকে প্রফিট করতেছি। আর হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করবো হচ্ছে আপনারা এই ইন্ডিকেটর থেকে প্রফিট করেন, যারা লসের মধ্যে আছেন তারা হচ্ছে এই ইন্ডিকেটর থেকে প্রফিট করেন। এটা খুব ভালো অ্যাকুরেসি দেয়, আপনার ট্রেন্ডি মার্কেটে হচ্ছে সিগন্যাল দিতে চায় না, আচ্ছা হচ্ছে রেঞ্জিং মার্কেট যখন তৈরি হয় তখন শুধু সিগন্যালটা দেয়। তো এটা মার্কেট ট্র্যাক করতে পারে, trending market ranging market track করে ইন্ডিকেটরটা মূলত সিগন্যাল দেওয়া হয়। খুবই ভালো একটা ইন্ডিকেটর r2 combiner. আপনি এখানে উইন রেট দেখতে পারেন, এই যে দেখেন উইন রেট হচ্ছে কত, 94%, উইন কয়টা লস কয়টা দেখেন। আর no mtg ভাই, এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে mtg মারা লাগে না। তো আমরা হচ্ছে বুদ্ধি করে হচ্ছে যদিও কোনো সিগন্যাল মিস যায়, মাঝে মধ্যে কোনো একটা সিগন্যাল মিস যেতে পারে স্বাভাবিক, মিস গেলে আমরা হচ্ছে পরবর্তী সিগন্যালের মধ্যে আমরা হচ্ছে mtg মারি, পরবর্তী সিগন্যালে মানে পরবর্তী candle এ না, আমরা হচ্ছে সিগন্যালে mtg মারি। তো দেখেন আমি এটা উইন হয়ে গেছি। আমি আপনাদের দেখাই আরও কিছু ইন্ডিকেটার সিগন্যালগুলো আরও কিছু দেখাই যে এই ইন্ডিকেটরটার, এটাকে অটো স্কেল করি আগে, অটো স্কেল করলে হ্যাঁ। তো ওই যে দেখেন এর পিছনে দেখেন এটা দেখছেন, এটা উইন, এই যে দেখেন এটা উইন, এটা উইন, এখানে দেখেন ব্যাক টু ব্যাক কয়টা উইন হয়েছে, এখানে এটা উইন, এটাও উইন, এটাও উইন, এটাও উইন, এখানে ব্যাক টু ব্যাক প্রায় বাই কয়টা হিসেব করেন, এই যে দেখেন উইন, এখানে একটা লস, এই জাস্ট এখানে একটা লস গেছে, একটা লস গেছে এখানে, আর এটা উইন, এটা উইন, এই যে দেখেন এখানে ব্যাক টু ব্যাক সবগুলো কিন্তু প্রফিট করতেছে। তো দেখেন এটা খুব রেয়ার একটা ইন্ডিকেটর, এটা খুব অ্যাকুরেসি অনেক ভালো r2 combiner. এই যে এখানে আরেকটা মিস গেছে, তো দেখেন অনেকগুলা উইনের পরে কিন্তু দু একটা মিস যায় স্বাভাবিক। এই যে এখানে আরেকটা মিস গেছে, তো দেখেন মাঝে মধ্যে ভাই মিস যাবে স্বাভাবিক, অনেকগুলো প্রফিট দিবে, মাঝে মধ্যে একটা মিস যাবে। তো মিস গেলে হচ্ছে আমরা নেক্সট সিগন্যালে mtg মেরে দিই। তো দেখেন এটার অ্যাকুরেসিটা দেখেন অনেক মারাত্মক লেভেলের অ্যাকুরেসি। আমি হচ্ছে আপনাদের আরেকটা মার্কেট দেখাই, আচ্ছা এই মার্কেটটা দেখাইলাম, আমি হচ্ছে এটা হ্যাঁ আমি হচ্ছে আপনাদের বিডিটি মার্কেটটা দেখাই। তো দেখেন ইউএসডি বিডিটি মার্কেট, এটার অ্যাকুরেসিটা দেখেন, এই যে দেখেন এটা উইন রেট হচ্ছে 90%, হ্যাঁ, আর অ্যাকুরেসিটা দেখেন সিগন্যালগুলোর। তো ভাই এটা হচ্ছে আমি কালকে কিন্তু লাইভে সিগন্যাল দিছিলাম, আমি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আমি লাইভে এসে সবার সামনে এটা ইন্ডিকেটরটা নিয়ে সিগন্যাল করছিলাম, দিছিলাম, সবাই হচ্ছে ইন্ডিকেটর থেকে প্রফিট করছে। তো দেখেন এটার অ্যাকুরেসিটা অনেক মারাত্মক। এই যে দেখেন এখানে হচ্ছে যে জায়গায় সিগন্যাল দেওয়ার কথা শুধু ওই জায়গাতে দিছে। দেখেন এই যে ট্রেন্ড হয়ে গেছিলো মাঝখান দিয়ে, একটা ডাউন ট্রেন্ড হয়ে গেছিলো, কিন্তু ডাউন ট্রেন্ডে সিগন্যাল দেয় নাই, বিপক্ষে সিগন্যাল দেয় নাই। তো দেখেন এই যে এটা রেঞ্জিং মার্কেট ট্র্যাক করেও শুধু রেঞ্জিং মার্কেটে সিগন্যাল দেয়, খুবই ভালো একটা ইন্ডিকেটর। আপনারা যারা লসের মধ্যে আছেন ইনশাল্লাহ এই ইন্ডিকেটরটা যদি নেন ইনশাল্লাহ আপনারা লস রিকভার করতে পারবেন। তো আমি সাজেস্ট করি আপনারা হচ্ছে আলতু ফালতু ইন্ডিকেটর পিছনে না দৌড়াইয়া r2 কোম্পানির ইন্ডিকেটর নেন। দেখেন অ্যাকুরেসিটা দেখেন, এই যে এখানে একটা মিস, আর দেখেন এখানে কয়টা উইন, এখানে ব্যাক টু ব্যাক সবগুলোই উইন।
মাঝে মধ্যে মিস যায়, মিস গেলে হচ্ছে আমরা mtg মারি, নেক্সট সিগন্যালে মারি, যখন পরবর্তী একটা সিগন্যাল আসে তো mtg মারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা হচ্ছে r2 combiner নিতে পারেন, আর খুব ভালো একটা ইন্ডিকেটর, লস রিকভার করার জন্য এটাই সবচেয়ে ভালো ইন্ডিকেটর।